মল্লারপুরে ইফকোর উদ্যোগে কৃষি কর্মশালা, ন্যানো প্রযুক্তি ও ড্রোন ব্যবহারের নতুন দিশা। বীরভূম জেলার মল্লারপুর গ্রামে আজ ইফকোর উদ্যোগে এবং মল্লারপুর নৈশুভার প্রডিউসার কোম্পানি লিমিটেডের তত্ত্বাবধানে একটি গুরুত্বপূর্ণ কৃষি কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় আশি জনেরও অধিক স্থানীয় কৃষক অংশ নেন, যেখানে ন্যানো প্রযুক্তি ও ড্রোন ব্যবহারের মাধ্যমে আধুনিক কৃষির উপায় নিয়ে আলোচনা করা হয়। এই কর্মশালায় উপস্থিত ছিলেন ময়ূরেশ্বরের বিধায়ক শ্রী অভিজিৎ রায়, ময়ূরেশ্বর এক ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রী আবুল আলা মাহবুব আনসার, ইফকোর বিপণন প্রবন্ধক শ্রী অজিত ভট্টাচার্য, কৃষি অধিকর্তা শ্রী অর্জুন মণ্ডল, ইফকো বীরভূমের ফিল্ড অফিসার শ্রী সুশান্ত ব্যানার্জি এবং মল্লারপুর নৈশুভার প্রডিউসার কোম্পানি লিমিটেডের পরিচালক শ্রী সাধন সিনহা। কর্মশালায় ন্যানো মডেল ভিলেজ প্রজেক্টের অংশ হিসেবে কৃষকদের ন্যানো প্রযুক্তির সুবিধা এবং ড্রোন প্রযুক্তির ব্যবহার নিয়ে বিশদ আলোচনা করা হয়। বিধায়ক অভিজিৎ রায় এই নতুন উদ্ভাবনকে স্বাগত জানিয়ে কৃষিক্ষেত্রে সফলতা কামনা করেন। বিডিও শ্রী আবুল আলা মাহবুব আনসার উপস্থিত কৃষকদের এই নতুন প্রযুক্তি গ্রহণের জন্য উৎসাহিত করেন। কৃষি অধিকর্তা অর্জুন মণ্ডল রাসায়নিক সার কম ব্যবহার করে ন্যানো সার ব্যবহারের উপকারিতা সম্পর্কে পরামর্শ দেন। ইফকোর বিপণন প্রবন্ধক শ্রী অজিত ভট্টাচার্য ন্যানো ও ড্রোন প্রযুক্তির সুবিধা নিয়ে বিস্তারিত তথ্য প্রদান করেন। কর্মশালার শেষে উপস্থিত কৃষকদের মধ্যে ন্যানো ইউরিয়া ও ন্যানো ডিএপি কিট বিতরণ করা হয়, যা তাদের আধুনিক চাষাবাদে নতুন দিশা দেখাবে বলে আশা করা হচ্ছে। বীরভূমের মল্লারপুর থেকে ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha Tv News.
তার মধ্যে এই ন্যানো টেকনোলজি যেটা ইন্ট্রোডিউস হতে চলেছে, আপনাদেরকে অবশ্যই লাভের মুখ দেখাবে, এটাই আশা করছি। আর এর আগেও আমি একটা আপনাদের এই কৃষকদের নিয়ে একটা প্রোগ্রাম ছিল আমাদের অন্য এক জায়গায় বিলাসপুর বলে, সেখানেও আমরা মানে কিভাবে কৃষিকে উৎপাদন উপর ভিত্তি করে কিভাবে বেশি আয় করা যায় এই জন্যই ওই ট্রেনিং প্রোগ্রামটা করা হয়েছিল। চিরাচরিত যে কোথায় আপনারা চাষগুলো করছেন তার বাইরে গিয়ে নতুন যে টেকনোলজি আমরা বিভিন্ন ক্ষেত্রে অ্যাডপ্ট করেছি। আগে বড় বড় টিভি ছিল আমাদের বাড়িতে, এখন এলইডি টিভি হয়েছে বা এলসিডি টিভি হয়েছে, ছোট একটা টাঙিয়ে দিলেই হয়ে যায়, বড় জায়গা লাগে না। এখন আমাদের হাতে মোবাইল এসছে, বিভিন্ন সিনেমা হলে আমরা আগে যেতাম, এখনো যাই না। এই যে পরিবর্তনগুলো আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে আমরা অ্যাডজাস্ট হয়ে গেছি। তো এই যে টেকনোলজি, ন্যানো টেকনোলজি, তার মধ্যে স্প্রেয়ার আমরা প্রথমে দেখলাম, এরপরে দেখবেন আমরা নিজেরাই যারা কোঅপারেটিভ আছে, বিভিন্ন ফার্মার্স মানে প্রডিউসার অর্গানাইজেশন যারা আছে, তারা ওই কোঅপারেটিভের মাধ্যমে এরকম একটা স্প্রে কিনলেন, যেগুলো আমরা সচরাচর দেখে থাকি, ওদেরকে ভাড়া খাটানো বা ইত্যাদি যে বিষয়গুলো আছে, বা এডিএ সাহেবের দপ্তর থেকে বিভিন্ন রকম আপনারা ইনপুটও পেয়ে থাকেন প্রতি বছরই, এগ্রিকালচারাল ইনপুটস বা এই সমস্ত জিনিসগুলো অনেকে পাওয়ার টিলার কেনেন।